আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024 এর জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের বিদ্যালয় থেকে তোমাদের শিক্ষকরা তৈরি করবেন। তাই এই ভিডিওগুলোর আমরা তৈরি করছি নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে, যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষার অ্যান্সারগুলো তোমাদের কীভাবে করতে হবে, ঠিক আছে? যেহেতু সম্পূর্ণ নতুন আঙ্গিকে পরীক্ষা হচ্ছে, 100 মার্কের একটা পরীক্ষা হবে 3 ঘন্টা সময়। তো আজকে আমরা প্রথম পর্বে আলোচনা করব। এখানে তোমাদের 15টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই 15টা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে এবং ধাপে ধাপে আমরা সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেব। দেখো, 1 নম্বরে রয়েছে ইকো ট্যুরের মূল লক্ষ্য কী? অপশনগুলো হচ্ছে পর্যটকের আকর্ষণ বৃদ্ধি, প্রকৃতির ব্যাঘাত না ঘটিয়ে সৌন্দর্য উপভোগ, প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি, নাকি ট্যুরের মাধ্যমে অর্থ উপার্জন। সঠিক উত্তর হচ্ছে একের খ নম্বরটা, যে প্রকৃতির ব্যাঘাত না ঘটিয়ে সৌন্দর্য উপভোগ, ঠিক আছে? এরপর আসো 2 নম্বর প্রশ্ন দেখি আমরা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি অনলাইন ব্যাংকিংয়ের প্রধান সুবিধা? নির্দিষ্ট সময়ের মধ্যে লেনদেন, নির্দিষ্ট স্থানে লেনদেন, যে কোনো সময় লেনদেন, নির্দিষ্ট ব্যক্তির মাধ্যমে লেনদেন। অনলাইন ব্যাংকিংয়ের প্রধান সুবিধাই হচ্ছে কি, যে কোনো সময় লেনদেন করা যায়। 3 নাম্বার, শেয়ার বাজার সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়? বিনিয়োগে ঝুঁকি বেশি, শেয়ারের মূল্য ওঠানামা করে, সকল কোম্পানির শেয়ারই নিরাপদ, শেয়ার বিনিয়োগে লাভ বেশি। সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, কারণ সকল কোম্পানির শেয়ার কিন্তু নিরাপদ না, ঠিক আছে? এটা হচ্ছে ভুল তথ্য বা সঠিক নয়। 4 নম্বর প্রশ্ন, পারিবারিক মজুত খতিয়ান বা স্টক লেজার ব্যবহারের সুবিধা কোনটি? অপশনগুলো দেখো, পরিবারের পণ্যের মজুদের হালনাগাদ তথ্য থাকে, পরিবারের পণ্যের অপচয় বাড়ে, নতুন নতুন চাহিদা তৈরি হয়, পণ্য সংরক্ষণের পদ্ধতি জানা যায়। সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, পরিবারের পণ্যের মজুদের হালনাগাদ তথ্য থাকে, ঠিক আছে? 5 নম্বর, শিক্ষা প্রতিষ্ঠানের একটি নিয়মিত অনুষ্ঠান ইভেন্ট 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে নিচের কোন কাজটি উদ্ভাবনীমূলক বা ভিন্নধর্মী বলে তুমি মনে করো? কাজগুলো দেখো, বাংলা কবিতা আবৃত্তির আয়োজন, ভাষা আন্দোলনের উপর অঙ্কন প্রতিযোগিতা, ভাষা আন্দোলন নির্ভর নাটিকা উপস্থাপন, নাকি সুবিধা বঞ্চিত শিশুদের প্রমিত বাংলা শেখানোর উদ্যোগ। দেখো, প্রথম তিনটা অপশনই কিন্তু আমাদের পরিচিত, শেষে যেটা রয়েছে ঘ নম্বর, সুবিধা বঞ্চিত শিশুদের প্রমিত বাংলা শেখানোর উদ্যোগ, এটাকে আমি উদ্ভাবনীমূলক বা ভিন্নধর্মী বলে মনে করি। 6 নম্বর, মজুত খতিয়ানে নিচের কোন বিষয়টি উল্লেখ থাকে না? প্রতিটি পণ্য কী পরিমাণ মজুত আছে, কী পরিমাণে পণ্য ক্রয় করতে হবে, পাইকারি ক্রয়ের প্রয়োজনীয়তা সম্পর্কে তথ্য, নাকি ক্রয়কৃত পণ্য কী পরিমাণ ব্যবহার হয়েছে। সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, যে পাইকারি ক্রয়ের প্রয়োজনীয়তা সম্পর্কে তথ্য মজুত খতিয়ানে উল্লেখ থাকে না। 7 নম্বর প্রশ্ন, ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে একজন দলনেতার কোন অভ্যাসটি পরিত্যাগ করতে হবে? দলের সবার মাঝে সঠিকভাবে দায়িত্ব বন্টন, সবার মতামতের প্রতি সহনশীল থাকা, কমিউনিকেশন গ্যাপ তৈরি করা, কাজের প্রতি একনিষ্ঠ সক্রিয় থাকা। বুঝতেই পারছো 7 নম্বর 7-এর গ যেটা কমিউনিকেশন গ্যাপ তৈরি করা, এটা তো হবেই না, এই অভ্যাসটি পরিত্যাগ করতে হবে, ঠিক আছে?
৮ নম্বর প্রশ্ন দেখো, ৮ নম্বর প্রশ্নে রয়েছে ফায়ার ড্রিলের বাহিনীতে আহত লোকদের উদ্ধারকারী দলকে কি দেখে শনাক্ত করা যাবে? অ্যাপ্রনের পেছনে লাল রঙে আগুন লেখা, অ্যাপ্রনের পেছনে লাল রঙে উদ্ধার লেখা, অ্যাপ্রনের পেছনে লাল রঙে প্রাথমিক চিকিৎসা লেখা, নাকি অ্যাপ্রনের পেছনে লাল রঙে জরুরি সেবা লেখা? সঠিক উত্তর হচ্ছে ৮-এর খ নম্বরটা, অ্যাপ্রনের পেছনে লাল রঙে উদ্ধার লেখা, ঠিক আছে। তারপর ৯ নম্বর প্রশ্ন, নিজেকে চমৎকারভাবে উপস্থাপনের জন্য বিশেষ করে শারীরিক অঙ্গভঙ্গির উন্নয়নের জন্য নিচের কোন অনুশীলনটি বেশ কার্যকর? উচ্চস্বরে কথা বলা, মাইক্রোফোনে অনুশীলন করা, আয়নার সামনে অনুশীলন করা, নাকি নিচু স্বরে কথা বলা? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, যে আয়নার সামনে অনুশীলন করা, এটা হচ্ছে একটা, এই অনুশীলনটা বেশি কার্যকর। ১০ নম্বর, নিজের জীবনে লক্ষ্য নির্ধারণে নিচের কোনটি গুরুত্বপূর্ণ নয়? আগ্রহ, প্রতিযোগিতা, সামর্থ্য নাকি মূল্যবোধ? তো 10-এর সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, যে জীবনে লক্ষ্য নির্ধারণের প্রতিযোগিতা তেমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। ১১ নম্বর, জীবন বৃত্তান্ত বা সিভি বা কারিকুলাম ভিটা বা ব্যক্তিগত প্রোফাইলে নিচের কোনটি না থাকলেও চলে? কী কী অপশন রয়েছে? জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা নাকি সম্পদের বিবরণ? সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, কারিকুলাম ভিটা বা সিভিতে সম্পদের বিবরণ থাকতে হয় না, ঠিক আছে। ১২ নম্বর, ব্যাংক থেকে আর্থিক সেবা গ্রহণের ক্ষেত্রে নিচের কোনটি জমা দেওয়া সবার জন্য বাধ্যতামূলক? জাতীয় পরিচয়পত্রের কপি, এটাই অ্যান্সার। আর বাকিগুলো তার মানে দেখি কী কী ছিল। জমির দলিলের কপি লাগে না, শিক্ষাগত যোগ্যতার সনদের কপি লাগে না, টিকাদান কার্ডের কপি এটাও লাগে না। সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ১৩ নাম্বার, ব্যক্তিগত সোয়াট অ্যানালাইসিস এর সুবিধা কোনটি? নিজের ত্রুটি সংশোধনের সুযোগ তৈরি হয়, ব্যবসায় চ্যালেঞ্জ মোকাবিলা করা যায়, পরিবারকে সহায়তা প্রদান করা যায়, ব্যবসায়ের ভুল চিহ্নিত করা যায়। সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, যে নিজের যে ভুল ত্রুটি থাকে সেগুলো সংশোধনের সুযোগ তৈরি হয়, ঠিক আছে। ১৪ নাম্বার, কোনটি সঞ্চয়পত্র স্কিম নয়? Prize bond, credit card, pensioner সঞ্চয়পত্র, ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড। সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, ক্রেডিট কার্ড তো কোনো সঞ্চয়পত্র স্কিম নয়। ১৫ নম্বর প্রশ্ন, কোন পেশাটি ডিসেবিলিটি কেয়ারের ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণ নয়? Alternative language interpreter, guiding counsellor, therapeutic supporter নাকি প্যাথোলজিস্ট? সঠিক উত্তর হচ্ছে কোনটা? প্যাথোলজিস্ট, এর সাথে কোনো সম্পর্কিত কোনো বিষয় না, ঠিক আছে, সম্পর্কিত পেশা না। তো শিক্ষার্থীরা, এ ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আমরা আগামী ক্লাসে, আজকে হচ্ছে আমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করেছি। আগামী পর্বে আমরা এখানে কিছু এক কথায় প্রশ্নের উত্তর দাও, এই যে 10টা প্রশ্ন রয়েছে এগুলো সমাধান করব। শিক্ষার্থীরা, এটা যেহেতু এটা নমুনা প্রশ্নপত্র, তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা এই নমুনা প্রশ্নপত্রের আলোকে করা হবে, এ কারণে এই নমুনা প্রশ্নপত্র তোমাদের দেওয়া হয়েছে, যাতে তোমরা একটা ধারণা পেতে পারো তোমাদের পরীক্ষার প্রশ্ন কীভাবে হবে। আর আমরা হচ্ছে এই নমুনা প্রশ্নপত্র সমাধানগুলো খুব শীঘ্রই দিয়ে দিচ্ছি এবং তারপর আমরা প্রতিটা অধ্যায় থেকে সাজেশন ভিত্তিক ভিডিও তৈরি করব। তো এই ভিডিওগুলো দেখবে, আশা করি ভালোভাবে তোমরা পরীক্ষা দিতে পারবে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।